দর্শক, সময়ের কণ্ঠস্বরের ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কামরুল হাসান রুবেল। আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর কোম্পানীগঞ্জের সেই ঐতিহ্যবাহী মুসাপুর রেগুলেটর, যে রেগুলেটরটি গত 26শে আগস্ট বন্যা এবং বন্যার কারণে, বন্যার অতিরিক্ত পানির কারণে ধসে পড়ে গিয়েছে। আর সেই ধসে যাওয়া রেগুলেটরটি আজকে পরিদর্শনে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সমন্বয়কের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। দর্শক, আপনারা জানেন এই মুসাপুর রেগুলেটরটি আসলে মুসাপুরবাসী সহ কোম্পানীগঞ্জ এবং সোনাগাজী অঞ্চলের মানুষের স্বপ্নের একটি রেগুলেটর। যে রেগুলেটরটি ভেঙে পড়ে যাওয়ার কারণে কিন্তু এখানকার মানুষ মানবেতর জীবনযাপন করছেন এবং বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নদীগর্ভে অন্তত 1 থেকে 1,500 পরিবার। তা আমরা এই মুহূর্তে আসলে জানতে চাইবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রতিনিধি দলটি এসেছেন আরিফুল ইসলাম আরিফের নেতৃত্বে, আমরা এই মুহূর্তে আরিফের সাথে একটু কথা বলতে চাইবো। ইতিপূর্বে কিন্তু ত্রাণ ব্যবস্থাপনা দুর্যোগ এবং ব্যবস্থাপনা উপদেষ্টা কিন্তু আপনাদের নোয়াখালীতে এসেছেন। আপনি কিন্তু ওনাদের কাছে প্রশ্নও রেখেছিলেন এবং ওনাদের কাছে অনুরোধ করেছিলেন যে এই রেগুলেটরটি এবং ব্রিজটির পুনর্নির্মাণের কিন্তু একটি প্রস্তাবনা আপনি করেছিলেনও। আসলে এই বিষয় নিয়ে আপনাদের ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কি ভূমিকা থাকতে পারে?
আমরা আশঙ্কা করতেছি যদি এরকম আমরা দ্রুত পদক্ষেপ না নিতে পারি, কোম্পানীগঞ্জের বিভিন্ন জায়গা বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যেই নোয়াখালী সার্কিট হাউসের মধ্যে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ওই সবাই উপস্থিত ছিলেন মাননীয় ত্রাণ ও দুর্যোগ উপদেষ্টা ফারুক আজম স্যার। আর ওখানে আমি স্যারের নিকট অনুরোধ করেছি যে নোয়াখালী, অন্তত নোয়াখালী কোম্পানীগঞ্জ অঞ্চলগুলোকে বাঁচানোর জন্য যেন রেগুলেটর নির্মাণের জন্য দ্রুত উদ্যোগ নেওয়া হয়। এমনকি আমি যখন ডিসি স্যারকে অনুরোধ করেছি যেন আমাদের এই বিষয়টা যেন প্রধান উপদেষ্টার নিকট দ্রুত পৌঁছে দেয়। এমনকি আমি ইতিমধ্যেই আমাদের গতকালকে ডিসি অফিসে আরেকটা মিটিং হয়েছিল, আমাদের ওখানে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার স্যার উপস্থিত ছিলেন। আমি ওই জায়গায়ও আমাদের ব্রিজ পুনর্নির্মাণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমরা নিয়মিত কোম্পানীগঞ্জের এই যে নদী ভাঙন, এই নদী ভাঙনের বিষয়ের সাথে আমরা একসাথে কাজ করে যাব। আমাদের থেকে যদি পানি উন্নয়ন বোর্ড বা রোডস এন্ড হাইওয়ে যদি আমাদের থেকে কোনো সহযোগিতা চায়, আমরা ওই সহযোগিতা করার জন্য সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করবো। আমাদের ছাত্র সমাজ রোডস এন্ড হাইওয়ে এবং পানি উন্নয়নের বোর্ডের সাথে থাকবে। আমি আর একটা বিষয় বলে দিতে চাই, আমি বলতে চাই ডিসি স্যারকে আমি বলেছিলাম যেন এই বিষয়ে উদ্যোগ জানতে চাইছিলাম। উনি বলেছিল যে এখন স্বল্প সময়ের ভিতরে যে সকল কাজগুলো করা যায় ওই কাজগুলো দ্রুত সময়ের ভিতরে করে দিবে, আর একটু সম্ভবত সময় লাগতে পারে রেগুলেটর নির্মাণে, তবে এটা আমাদের নলেজে আছে। আমাদের গতকালকে সম্ভবত নদী কমিশনের চেয়ারম্যান দেখতে এসেছিলেন। এখানে আপনারা জানেন ওখানে বাংলাদেশের এই কমিশনের সর্বোচ্চ ব্যক্তি, উনি এসেছিলেন নোয়াখালীতে কোম্পানীগঞ্জের অবস্থা দেখতে। আশা করা যায় আমরা কোম্পানীগঞ্জবাসী আমরা ওই একটা ওনার সফর উপলক্ষে যে দেখে গিয়েছিল, আমরা এটা দেখে ভালো একটা রেজাল্ট পাবো। আর এখানে যেন যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আপনারা দেখেছেন ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে জিও ব্যাগ দিয়ে বিভিন্ন স্পটগুলা ভাঙন রোধ করার জন্য চেষ্টা করতেছে। আমি তাদের এই কাজকে আরো বেশি বেগবান, আরো বেশি গতিশীল করার জন্য বলবো।
ধন্যবাদ দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম নোয়াখালী জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফুল ইসলাম আরিফ এবং একটি প্রতিনিধি দল যেনারা মুছাপুর রেগুলেটর পরিদর্শনে এসেছেন। দর্শক, আমাদেরকে জানিয়েছেন আসলে কোম্পানীগঞ্জ এবং সোনাগাজীর যেই কয়েকটি ইউনিয়ন রয়েছে এবং বিশেষ করে কোম্পানীগঞ্জের তিনটি ইউনিয়ন একেবারে ঝুঁকিপূর্ণ, যে মুছাপুর রেগুলেটরটি ধসে যাওয়ার কারণে ঝুঁকিপূর্ণ যে অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলগুলো বাঁচানোর জন্য এখানে একটি রেগুলেটর পুনর্নির্মাণ করার জন্য এবং ব্রিজটি রক্ষার জন্য যে যে পদক্ষেপ আসলে নেওয়ার দরকার সেই পদক্ষেপ নেওয়া পর্যন্ত আসলে কোম্পানীগঞ্জ বাসীর সাথে কিন্তু একত্রতা পোষণ করে মাঠে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সকল যৌক্তিক দাবির সাথে একত্রতা পোষণ করে মাঠে থাকবেন এবং কোম্পানীগঞ্জবাসীকে যৌক্তিক আন্দোলনের জন্য যৌক্তিকভাবে যৌক্তিক যে কোনো আন্দোলন সুষ্ঠুভাবে এবং কোনো প্রকার সহিংসতা ছাড়া চালিয়ে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, অনুরোধ জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে আমরা স্টুডিওতে নিয়ে যাচ্ছি। সময়ের কণ্ঠস্বর ফেসবুক পেজ থেকে আবারও আপনাদেরকে পরবর্তী আপডেটের সাথে যুক্ত হব। ধন্যবাদ সকলকে।